হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো গাইজ, দীর্ঘ 15 দিন পর আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে আরও একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হতে চলেছে, because আজকের ভিডিওতে আমি এমন একটা টিপস তোমাদেরকে দিব যেই টিপসটা ফলো করলে তোমরা হচ্ছে এই প্রাইস লেটার থেকে যারা একটাও প্লেয়ার নিতে পারো নাই, তারা পরবর্তী যে প্রাইস লেটারটা আমাদের আসতেছে, এই প্রাইস লেটারটা কিন্তু আর মাত্র 12 দিন থাকবে। তারপরে যে প্রাইস লেটারটা আসবে সেই প্রাইস লেটার থেকে কিন্তু তোমরা 4টা প্লেয়ারই সবার আগে এবং খুব সহজে নিতে পারবা। তো এইটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে এবং এই টিপসটা শিখে রাখলে তুমি অবশ্যই অবশ্যই কিন্তু 4টা প্লেয়ার সবার আগে নিতে পারবা। তো গাইজ, আজকে আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে চলে যাব। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো না, এখনই সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। তো গাইজ, ভিডিও শুরু করছি, let's go. তো গাইজ, এখানে তোমরা দেখতে পারতেছো যে আমি কিন্তু একটা নিনজা টেকনিক করেছি। সেটা হচ্ছে যে আমাদের প্রাইস লেডারের এইখানে দেখো আমার কিন্তু 15টা বুস্টার এখনও রয়েছে। আমি কিন্তু বুস্টারগুলো পেয়েছি আর জমিয়ে জমিয়ে রেখেছি, কারণ আমি দেখো এই প্রাইস লেটারটা থেকে 47,293টা শুধু ডিপি কয়েন কালেক্ট করতে পেরেছি, প্রথম প্লেয়ারটাও কিন্তু নিতে পারিনি। এখানে দেখো আমার কমন বুস্টার, তারপরে রেয়ার বুস্ট, এগুলো কিন্তু আমি রেখে দিয়েছি, 15টা বুস্ট রেখে দিয়েছি যে 12 দিন পরে যখন আমাদের এই লেডারটা চলে যাবে, অন্য একটা লেডার আসবে, তখন ওই লেডারে আমি এগুলা একের পর এক যখন আমি প্রয়োগ করতে থাকবো তখন কিন্তু আমি সবার আগে ক্লাসিক প্লেয়ারগুলো কালেক্ট করতে পারবো। আর আমরা এই কমন বুস্ট, রেয়ার বুস্টগুলো পাই কিন্তু এই যে এই সেশন পাস থেকে, তারপরে বিভিন্ন চ্যালেঞ্জ পূরণ করে। এইখানে দেখো আমি 2টা কমন বুস্ট এখান থেকে পেয়েছি, আরও 2টা কিন্তু এখান থেকে আমি পাবো যদি আমি এই সেশন পাসটা পূরণ করতে পারি। তো গাইজ, এইভাবে কিন্তু তোমরা এই প্রাইস লেডারের জন্য কমন বুস্টারগুলো বা রেয়ার বুস্টগুলো এগুলো জমিয়ে রাখতে পারো। পরবর্তীতে তোমরা যে লেডারটা আসবে সেই লেডারে কিন্তু সবার আগে প্লেয়ারগুলোকে কালেক্ট করে নিতে পারবা। তো গাইজ, ভিডিওটা ভালো লাগলে কী করতে হবে তোমরা তো জানোই। আর আজকের ভিডিও এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।